নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সকল ভক্তকে আর একবার স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা সবাই জানি সামনেই মকর সংক্রান্তি, আর কয়েকদিন মাত্র বাকি আছে। বন্ধুরা, বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি, যা পৌষ মাসের শেষ দিন পালন করা হয়। মকর সংক্রান্তি, যা বাংলায় পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি নামে পরিচিত, পৌষ মাসের শেষ দিনে এই উৎসবটি পালন করা হয়। নতুন বছর দু হাজার চব্বিশে পৌষ পার্বণ পালন করা হবে পনেরোই জানুয়ারি। এই সময় পশ্চিমবাংলার গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ধান, ধানের শীষ, মূলো ফুল, সর্ষে ফুল এবং গাঁদা ফুল এবং এবং বিউনি দিয়ে এবং মায়ের পায়ে চিহ্ন এঁকে মাকে আরাধনা করা হয় এবং রাতে পিঠে তৈরি করা হয়। এই পৌষ মাস শস্যের মাস, সেই জন্য এই সময় নানা ধরনের পিঠে তৈরি করা হয়। মিষ্ট ধান, ময়দা, নারকেল দুধ, খেজুর দুধ ও চালের গুঁড়ি দিয়ে পিঠে তৈরি করা হয় এবং পরের দিন আক্ষিণের দিন ঘুড়ি ওড়ানো হয়ে থাকে। বন্ধুরা, এই বছর মকর সংক্রান্তি পনেরোই জানুয়ারি। মকর সংক্রান্তির দিন গ্রহের রাজা সূর্য এবং দেবতা ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করে। এক রাশি থেকে অন্য রাশিতে সূর্যের পরিবর্তনকে বলা হয় সংক্রান্তি। বলা হয় সূর্য সেদিন নিজের ছেলে মকর রাশির অধিপতি শনির বাড়িতে এক মাস এর জন্য ঘুরতে গিয়েছিলেন। এই একটি সংক্রান্তি এবং আরেকটি মধ্যবর্তী সময়টি হলো সৌর মাস। সারা বছরে মোট বারোটি সংক্রান্তি হয়, তবে মকর সংক্রান্তিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পৌষ মাসে যখন উত্তরায়ণের পর সূর্য মকর রাশিতে প্রবেশ করে, এই উপলক্ষটি দেশের বিভিন্ন রাজ্য বিভিন্ন উৎসব হিসাবে পালিত হয়। বন্ধুরা, এই মকর সংক্রান্তিতে আমরা কিছু কিছু কাজ করলে খুবই শুভ বলে মনে করা হয়। সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকে এবং সৌভাগ্য বাড়ে। এই মকর সংক্রান্তির দিন সমুদ্রে, গঙ্গায় বা অন্য কোনো নদীতে স্নান করলে পুণ্য অর্জন করা যায়। বলা হয় এই দিন গঙ্গায় শ্রীকৃষ্ণ স্বয়ং অবস্থান করেন, সেই জন্য পুণ্যার্থীরা সাগর মেলায় গিয়ে স্নান করে পুণ্য অর্জন করেন। এবং আমরা যারা যেতে পারবো না গঙ্গায়, ঘরে গঙ্গা জল দিলেই হবে। আর জলের সাথে যদি স্নানের সময় কালো তিল মিশিয়ে চান করেন তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। এবং সাদা তিল যদি তেলে মিশিয়ে আপনি শরীরে মালিশ করেন তাহলে পুণ্য পাওয়া যায় এবং পাপ নাশ হয়। বন্ধুরা, হিন্দু অনু ধর্মশাস্ত্র অনুসারে দেব দেবীরা গরুতে বাস করেন। মকর সংক্রান্তির দিন গরুকে যদি সবুজ চারণ খাওয়ানো যায় বা গরুকে তিনটি রুটিও তৈরি করা, বাড়িতে আটার তিনটে রুটিও খাওয়ানো যায়, এতে আমাদের সৌভাগ্য আসে। মকর সংক্রান্তিতে বলা হয় কালো তিল, সাদা তিল এবং গুড় দান করলে দারিদ্র্য দূর হয় এবং পুণ্য বৃদ্ধি পায়। এবং মকর সংক্রান্তির দিনে যদি নতুন কাজ শুরু করা হয়, ওই দিনে বিনিয়োগ, ব্যবসা ও নতুন কাজ শুরু করলে উন্নতি হয়। এবং মকর সংক্রান্তিতে চাল, ডাল, সবজি, গুড় দিয়ে খিচুড়ি তৈরি করা খুব শুভ বলে মনে করা হয়। এই খিচুড়ি সেবন ও দান করলে ও নয়টি গ্রহ প্রসন্ন হন। বন্ধুরা, শতশেষে বলি, মহাভারতের ভিষ্ম তার জীবনে উৎসর্গ করার জন্য উত্তরায়ণের সময় অপেক্ষা করেছিলেন। বিশ্বাস করা হয় সংক্রান্তির সংক্রান্তির দিনে সূর্য উত্তরায়ণে প্রবেশ করে। উত্তরায়ণকে একটি শুভ সময় বলে মনে করা হয়। স্বেচ্ছায় মৃত্যুর বর পেয়ে তীরের শয্যায় শুয়ে ভীষ্ম পিতামহ তার জীবন উৎসর্গ করার জন্য উত্তরায়ণেরই কালের অপেক্ষা করেছিলেন। আশা করি বন্ধুদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, লাইক করবেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ভিডিওতে দেখা হবে। আসছি।